What is the question?
Sir, tini lama kasujak tamni bagwi kasujak sir?
Tini lama kasujakmani একমাত্র একটানো ডিমান্ড, বাংলা স্ক্রিপ্টে রোমান স্ক্রিপ্ট বাই সতেরো আঠারো বছর ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ ককবরক সাবজেক্ট নতি পরিনাইরক পরীক্ষা রিমানো হঠাৎ লাই তাকলাইনি বিশিও ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদনির সভাপতি সাও যে বাংলা স্ক্রিপ্ট বাইনো মাসি এবং এই সিদ্ধান্তকে বিরোধিতা করে টিআইএসএফ অনির্দিষ্টকালের জন্য সড়ক এবং রেল অবরোধ এই আন্দোলনের ডাক দিয়েছে। এবং আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে পেছনে স্কুলের ছাত্রছাত্রীরা, কলেজের ছাত্রছাত্রীরা সারা ত্রিপুরা রাজ্যে পথ অবরোধ এবং রেল অবরোধে অংশগ্রহণ করেছেন। এবং যতক্ষণ না পর্যন্ত ত্রিপুরার সরকার এবং আমি কেন্দ্রীয় সরকারের কথা বলছি না, রাজ্য সরকার যতক্ষণ না পর্যন্ত ছাত্রছাত্রীদের এই দাবি মেনে নেবে না ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলতেই থাকবে।
স্যার, কিছু কিছুক্ষণ কিছুক্ষণ আগে দেখলাম সিএম একটা ইন্টারভিউ দিয়েছে যে এই বিষয়টা নিয়ে নাকি আলোচনা চলছে, এটা নিয়ে কি বলবেন?
Sir, khoroksa khoroksa
না, সিএম সাহেবকে তো আমরা আগেই বলেছি, বিধানসভায় আমরা বলেছি, উত্থাপন করেছি এবং কিছু কিছু ত্রিপুরা রাজ্যের নেতা নেত্রীগণ ওনারা মানুষের কাছে বোঝাতে চেষ্টা করছেন যে সিবিএসইকে ত্রিপুরার শিক্ষা দপ্তর একটা চিঠি দিয়েছে এবং সেই চিঠির উত্তর পাওয়া পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না। আমাদের একটাই প্রশ্ন যে Central Board of Secondary Education এটা আলাদা একটা সংস্থা এবং Tripura Board of Secondary Education এটাও আলাদা একটা সংস্থা। সিবিএসসির নির্দেশে টিবিএসই চলে না, এটা আমরা সবাই জানি। আমরা এটাই বলছি যে স্বাধীন সত্তা autonomous body Tripura Board of Secondary Education তার সতেরো বছর যে প্রথা ছিল বাংলা এবং রোমান স্ক্রিপ্ট নিয়ে ককবরককে লেখা যেত, এই প্রথা চালু থাকুক, এটা আমরা চাই।
Sir, C M C M office, sorry, C M ni je resident bwskango obo haikeno T S F rok bo khorang tisaui tini dhorna o achukmani, phiyaba ah jagao khoroksa officer, police officer bo obo hai hinna saka je ugroponthi rok hinui bini khuktwi obo hai word rok ongkhormani, bo bahai rok nong kok surmung tong.
এই ক্লিপিংসটা আমিও দেখেছি, ang nukha bono এবং যেই মাত্র ani thania video clippings ফাইকা এবং যারা সবাই দেখছেন আমাদের এই কি বলবো, এই
Racial remark.
News বাইটটা যারা দেখছেন তাদেরকে বলছি, এটা কত লজ্জার ব্যাপার যে ত্রিপুরা পুলিশ স্টুডেন্টদের বলছে তারা উগ্রপন্থী বা উগ্রবাদী। তৎক্ষণাৎ আমি ডিজিপিকে জানিয়েছি এবং ওই পুলিশ কনস্টেবল বা অফিসারের বিরুদ্ধে যেন অ্যাকশন নেওয়া হয় তার জন্য অনুরোধ করেছি এবং ডিজি সাহেব আমাকে বলেছেন he will look into it. এবং এই যে ব্যাপারটা মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনার পুলিশ, এই রাজ্যের পুলিশ ছাত্রছাত্রীদেরকে বলছে এরা উগ্রবাদী। He must initiate action against this policeman.
Sir, tei kaisa ani swngmung tongo, lai thangnai miyani sal miyani salo T S U tei T Y F borokni bwkhak tei kaisa press meet wngkha. A press meet o obo haino saka je Tipra Motha rok Roman script no tei emotional politics thwngwi tongo hinmani sir. Nini phirokmung bo bahai tongnai?
Roman script chini কোনো ইমোশনাল দাবি, লং টার্ম আষট্টি সাল থেকে নাইনটিন সিক্সটি এইট ni simi tini পর্যন্ত Kokborok no Roman script bai ma sinai a dabi choli tongo। So oro কোনো ইমোশন ni ব্যাপারে, if at all kebo যদি ইমোশনাল মনে খাইখাই ইমোশন তুই নগো আচুক তংথং, কিন্তু जों যারা Kokborok no hamjaknai जों নগো আচুক তংলাক। Till the last man Tiprasa will stand and give last fight for Roman script. जों আন্দোলন yakar glak hai। Bini bagui जोंनो অনেক borok sao তিন দিন ni আন্দোলন খাইদে, চার দিন ni আন্দোলন খাইদে, जों সাগা থৈয়াসাকনি বাগি সহ আন্দোলন নাইগনা সরকার বড় আর जों বড় হাইছে তিপ্রাসারও থানসা মা তংনাই হাইছে। That's it.
Hambai sir.
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।